হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ইদানিং সময়ে আমাদের প্রত্যেকেরই কিন্তু দুই একটা করে ফেসবুক আইডি রয়েছে। আর এই আইডিটা আমি বা আপনি ছাড়াও কে কে চালাচ্ছে কিভাবে আপনারা খুব সহজে দেখবেন, এবং যদি অন্য কোনো ব্যক্তি আপনার আইডিটা চালায় তাকে আপনি কিভাবে আপনার আইডি থেকে লগ আউট করে দিবেন, সেই প্রসেসটা আজকে আমি আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিব। তো আশা করি ছোট্ট একটু ভিডিও হবে, সম্পূর্ণ ভিডিওটুকু আপনারা দেখবেন। তো যে আইডিটা আপনারা চেক করবেন সেই আইডিটা আপনারা সর্বপ্রথম লগ ইন করে নেবেন। আমি এই আইডিটার মাধ্যমে চেক করব আমার। তো কর্নারে যে আপনার আইডির যে লোগোটা দেখা যাচ্ছে সেই লোগোটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই পেজটাতে নিয়ে আসবে আপনাদের। স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল করে এখানে এসে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই অপশানটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক দিলে আরেকটা পেজ শো হয়ে যাবে। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন আবারও সেটিং অপশন যেটা দেখা যাচ্ছে, জাস্ট এটাতে আরেকটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আরেকটা পেজে আপনাদের নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই পেজটাতে নিয়ে আসলো। এখানে আপনাদের নিচের দিকে কোনো কাজ নেই। উপরের দিকে যে পেজটা দেখা যাচ্ছে এই দেখতে পাচ্ছেন এই পেজটা, সম্পূর্ণ পেজটা, জাস্ট এখানে একটা আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এই পেজটা শো হয়ে যাবে। আপনার আইডির প্রোফাইল পিকচারটা শো করবে। এখানে যেহেতু আমার আইডির আমি চেক করতেছি, আমার আইডির প্রোফাইল পিকটা এখানে শো করতেছি। এখানে এই পেজটাতে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটা আপনারা খুঁজে নেবেন। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটা খুঁজে নেওয়ার পর জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আরেকটা পেজ কিন্তু শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই পেজটা শো হয়ে গেছে। এখানে আপনারা নিচের দিকে একটু আসবেন। নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন where you are log in, এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। আপনাদের ফেসবুক আইডিটা কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে সেটা কিন্তু সম্পূর্ণ এই পেজটাতে দেখা যাবে। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামও আমার আছে। তো ইনস্টাগ্রামে ক্লিক করবো না, উপরের দিকে দেখতে পাচ্ছেন যে আমার সাধারণ যে ফেসবুকের যে প্রোফাইল পিকটা, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিব। আপনিও আপনাদের যে প্রায় প্রোফাইল পিকটা সেটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এই পেজটা শো হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আমার এই ফেসবুক আইডিটা কোন কোন ডিভাইসে লগ ইন আছে সেটা দেখা যাচ্ছে। বর্তমানে এই ডিভাইসটা উপরের দিকে দেখতে পারতেছেন, বর্তমানে যে ডিভাইসটাতে লগ ইন আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং নিচে দেখতে পাচ্ছেন আরেকটা ডিভাইস, এটাতে কিন্তু লগ ইন ছিল। তো আমি যদি চাই এখান থেকে নিচের ডিভাইসটা আমি আউট করে দিব, অর্থাৎ লগ আউট করে দিব। এই জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন এই ডিভাইসটাতে একটা ক্লিক করে দিলাম।
করার পর দেখতে পাচ্ছেন এখানে এই অপশনটি চলে আসবে কর্নারে, এই যে ঘরটাতে আমি একবার ক্লিক করবো, আপনারাও একবার ক্লিক করবেন, সবুজ চিহ্ন উঠে যাবে। এখন দেখতে পাচ্ছেন নিচের দিকে লগ আউট অপশন চলে আসছে। জাস্ট আপনারা এখানে লগ আউটে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আবারও দেখতে পাচ্ছেন এখানে লগ আউট অপশনটা আছে। তো লগ আউট অপশনটাতে আপনারা আবারও ক্লিক করবেন, ক্যান্সেলে ক্লিক করবেন না। তো লগ আউটে ক্লিক করলেই কিন্তু এই ডিভাইসটা আমার আইডি থেকে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এখানে লগ আউট হয়ে গেল। অর্থাৎ এখন আর সে চাইলেও আমার এই ফেসবুক আইডিটা ব্যবহার করতে পারবে না। তো আশা করি ভিডিওটি ভালো লাগে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।